আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর হাটপাড়া বন্ধুমহল সংঘের পরিচালনায় মন্তেশ্বর গ্রামের সহযোগিতায় গ্রামের সর্বজনীন উল্টো রথের শোভাযাত্রা অনুষ্ঠিত হলো মন্তেশ্বর গ্রামে। বন্ধুমহল সংঘের তথা উদ্যোক্তাদের পক্ষ থেকে গোপাল মণ্ডল, জয়াবতী রুদ্র, রঞ্জন রুদ্র জানা জানান এবছর তিথিতে দুটো উল্টো রথের দিন নিয়ম থাকায় আজ আমাদের উল্টো রথের শোভাযাত্রা অনুষ্ঠিত হয়।
কিভাবে হচ্ছে অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা হরিনাম নাম সংকীর্তন, বাজনা আর আমাদের গ্রামের সবাই মিলে নাচ অনুষ্ঠান মাধ্যমে যাচ্ছে।
আর এই বছরে বারোতম বর্ষে পদার্পণ করলেন এই রথ। আর এই দড়ি টানতে চলে আসেন। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ
ফিরিয়ে নিয়ে যাচ্ছেন, এ কিরম লাগছে?
খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে।
প্রতিবেদন।
কারণ আট দিন মাস
কারণ সঙ্গে সঙ্গে প্রভু আজকে মাসির বাড়ি থেকে বাড়িতে যাচ্ছেন, সেই আনন্দ বা বলতে হয়।
বাড়ি ফিরে যাচ্ছে, খুব আনন্দ লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা কিরম আনন্দ করছেন?
আমরা প্রচুর আনন্দ করছি।
আনন্দ করছেন। তা এটা কদিনের মাথায় যাচ্ছে?
আজকে দশ দিনের মাথায় যাচ্ছে।
দশ দিন। তা আট দিনের মাথায় যায়, দশ দিনের মাথায়
আজকে তিথিটা মানে একটা তিথি দুদিনে পড়ে গেছে, সেই কারণে আজকে দশ দিনের মাথায় যাচ্ছে।
ও যাচ্ছে। তা আপনাদের ভালো লাগছে?
অবশ্যই ভালো লাগছে,
আপনারা কি নাচ অনুষ্ঠানের মাধ্যমে
ভীষণ আনন্দ করছি। হ্যাঁ,
তা ঠাকুরের কাছে কি মনস্কামনা করছেন?
ঠাকুরের কাছে মনস্কামনা করছি আমরা যেন সারা বছর ভালো থাকি, সামনে বছর যেন এই সবাই মিলে এইভাবে আনন্দ করতে পারি।
এক বছর অপেক্ষা করতে হবে।
এক বছর অপেক্ষা করছি।
কি নাম আপনার?
আমার নাম জয়াবতী রুদ্র, বাড়ি মন্তেশ্বর হাটপাড়া।
বাড়ি? আজকে কোথায় কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে আমাদের মন্তেশ্বর গ্রামে গত আট দিন আগে যে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব হয়েছিল, সেই প্রভু জগন্নাথ দেবের যে মাসির বাড়ি গমন করেছে তার আজকে উল্টো রথযাত্রা হচ্ছে, মানে মাসির বাড়ি থেকে নিজ গৃহে প্রভু আগমন করছেন।
আগমন করছে, কিভাবে হচ্ছে এই রথযাত্রা, উল্টো রথের আগমন
হ্যাঁ, বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে, শোভাযাত্রা সহকারে যেমন প্রভুকে নিয়ে যাওয়া হয়েছিল আবার সেইভাবেই প্রভুকে নিয়ে আসা হয়েছে।
নিয়ে আসে, এই আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে?
আর বিরাট আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে।
মানে এটা কত বছরের এই রথটা?
এটা দশ বছর হলো পূর্ণ।
দশ বছরের জন্য। তা আজকের যে উল্টো রথ হচ্ছে, মানে মাসির বাড়ি থেকে ফিরছে, মনের একটা বিষণ্ণতা রয়েছে।
সে তো হবেই, প্রভু নিজের, হ্যাঁ সে তো মাসির বাড়িতে হবে এবং সবাই ফিরছে, তবু প্রভু নিজের গিয়ে ফিরছেন, আবার সারা বছর ধরে নিত্য সেবা পাবেন প্রভু, সেইভাবেই থাকবেন। আবার আমাদের এক বছরের অপেক্ষা। এইভাবেই।
তা এই যে আট দিন ধরে এই রথযাত্রার উপলক্ষে অনুষ্ঠান ফনুষ্ঠান কিছু হয়েছিল?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনুষ্ঠান হয়েছিল, রথের মেলা বসেছিল, সব কিছুই হয়েছে।
আত্মীয় স্বজন এসেছে।
আত্মীয়, প্রত্যেকটা বাড়িতে আত্মীয় স্বজন,
তাহলে এই রথ রথযাত্রা মানে বা উল্টো রথ যে হচ্ছে, খুব আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে।
খুব আনন্দ উৎসাহ সহকারে হয়েছে।
কোন কমিটির পক্ষ থেকে হচ্ছে এটা?
এটা মন্তেশ্বর বন্ধুমহল সংঘের পক্ষ থেকে হচ্ছে, কিন্তু সার্বজনীন রথযাত্রা উৎসব। হ্যাঁ, সমগ্র গ্রামবাসী বৃন্দই এতে সামিল হন, আর আমাদের হাটপাড়ার বন্ধুমহল সংঘের তৎপরতা এটা হচ্ছে।
মন্তেশ্বর গ্রামে। এটা কি মন্তেশ্বরে একটাই রথ?
হ্যাঁ একটাই।
আপনি কি এই কমিটির কিছু আছেন?
আমি একজন সাধারণ সদস্য এই ক্লাবের।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জন রুদ্র, মন্তেশ্বর হাটপাড়া।
বাড়ি?
আপনাদের কি কোথায় কি অনুষ্ঠান হচ্ছে,
আজকে আমাদের উল্টো রথের অনুষ্ঠান, বলরাম সুভদ্রা রানী বা জগন্নাথ দেবকে মাসির বাড়ি থেকে নিজের বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
কোথায় এটা
এটা মন্তেশ্বর, মন্তেশ্বর গ্রাম,
এখন নিয়ে যাচ্ছেন? হাটপাড়ায়। বা
এখন মন্তেশ্বর হাটপাড়ায় যেখানে তার মন্দির, সে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে।
এটা কত বছরের রথ?
এটা এবছর বারো বছর পড়েছে।
এর বারো বছরে। এই রথটা মানে পুজো কদিনের হয়েছে?
পুজো হিসাব তিথি অনুযায়ী আজকে দশ দিন পড়েছে।
কিভাবে মাসির বাড়ি থেকে ইয়ে নিজে গিয়ে নিয়ে যাচ্ছেন এদেরকে?
খোল করতাল বাদ্যযন্ত্র বাজিয়ে আনন্দ উৎসবে নিয়ে যাওয়া হচ্ছে এবং সামনে ঝাড়ু ঝাড়ু দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
ঝাড়ু দিয়ে নিয়ে যাচ্ছে। তা খুব আনন্দ লাগছে।
খুব আনন্দ লাগছে।
মানে এই রথটা পরিচালনা কারা করে?
এটা পরিচালনা হচ্ছে আমাদের মন্তেশ্বর হাটপাড়া বন্ধুমহল সংঘ, সঙ্গে গোটা মন্তেশ্বর গ্রামবাসী।
বারোয়ারি রথ এটা।
বারোয়ারি রথই এখন হয়ে গেছে।
তা এই রথ উপলক্ষে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ফনুষ্ঠান কিছু হয়েছে?
চার দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল
এবং
এবং এই বাকি যে দিনগুলো, সেই দিনগুলো ঠাকুরের আত্মীয় স্বজন সব আসা যাওয়া, আনন্দ উৎসব সবই হয়েছে।
এলাকায় এলাকায় আত্মীয় স্বজন আছে, এখন কি আনন্দ উৎসাহের সঙ্গে হয়েছে?
এখন প্রচুর আনন্দ। এবং আজকে মাসির বাড়ি থেকে যাওয়া মানে আজকে থেকে আবার প্রত্যেকজনের মন ভেঙে যাওয়া, একটা বছর অপেক্ষা করার জন্যে।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোপাল মণ্ডল, মন্তেশ্বর হাটপাড়া বন্ধু বন্ধুমহল সংঘের সদস্য।
আপনি এই
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।